ডঁর গরি হন না, ঠিক না? আজকে এই মাহফিল থেকে আমি আন্তরিকভাবে, ভিডিও হচ্ছে, আমি আন্তরিকভাবে একটা দাবি এবং একটা বিনয়ের সহিত দরখাস্ত পেশ করব। সেটা হলো, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের আনোয়ারা থানার মাননীয় যেই নতুন নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয় জনাব আলহাজ কাজী মোজাম্মেল হক সাহেব, ওনার কাছে আপনার মাহফিল থেকে আমরা বিনয়ের সহিত অনুরোধ করব, সেটা হলো ওনার নেতৃত্বে অনতিবিলম্বে দ্রুত এই চৌমুহনীটা সংস্কার করা হোক। ঠিক ইয়ান দুই একদিন পরে হইয়ুম। ইয়ান আল্লাহ হই দি না। উনি ইনশাল্লাহ পারবেন, উনি, ওনার হাতে ক্ষমতা আছে, ওনার মন মানসিকতা ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলুন। ওনার দৃষ্টি সুন্দর, ওনার দ্বারা কাজ হবে আশা করি। আমরা আজকে এই বৈরক ইউনিয়নের মাহফিল থেকে, আমরা শোহাদায়ে কারবালার মাহফিল থেকে ওনার কাছে দরখাস্ত, ওনার কাছে দরখাস্ত, অনতিবিলম্বে দ্রুত মানুষের কষ্টের দিকে তাকিয়ে আপনি এই চৌমুহনী মোড়কে একটা সুন্দর রূপে রূপান্তরিত করুন। ঠিক কি না? দোনো সাইডে মানুষের চলাচল ক্লিয়ার, দোকান, রাস্তা থেকে দোকান সরানো, সিএনজি স্টেশন সহ সহ যেই সমস্ত আবর্জনা, সিএনজি গাড়ি, ট্রাক, ভ্যান গাড়ি বসে, সাধারণ মানুষ চলাচলে দুর্ভোগ পোহাতে হয়, এগুলা দ্রুত সংস্কার করে টানেল যেমন আন্তর্জাতিক মানের হয়েছে, আমাদের চৌমুহনীর মোড়টাও একটু ডেভেলপ করা, চতুর্দিকে ফুল দিয়ে সাজানো, এটা আমাদের আনোয়ারাবাসীর প্রাণের দাবি, ঠিক না বেঠিক? রাগ করেছেন? আমি গালি দিয়েছি? আবেদন করেছি, দরখাস্ত করেছি, কারণ উনি পারবেন, এটা আমি জানি, ঠিক না? আর কারোর দ্বারা না হলেও উনি কিন্তু মানবিক, উনি সংস্কারক। ইনশাল্লাহ ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ক্ষমতা পাওয়ার সাথে সাথে, শপথ গ্রহণ করার সাথে সাথে আনোয়ারা মেডিকেল গিয়ে উনি তদন্ত করেছেন, কি কি অভাব, কি কি মানুষের দুর্ভোগ, এগুলা নোট করেছেন, বাস্তবায়নও হবে ইনশাল্লাহ। এবং আরও সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি ওনাকে, সেটা হলো আমরা ইবো রায়পুরুর, ইবো রায়পুরুর, আমা আমরা যারা তিন নং রায়পুর ইউনিয়নবাসী আছি, আমাদের ইউনিয়নের একটা সাইড সরঙ্গা এবং জুইদন্ডী দুইটা ইউনিয়নের সংযোগ সেতু, এটা দীর্ঘদিন, এটা শত শত বছর ধরে দুই পারের মানুষ একটা সাঁকো ব্যবহার করে, বাঁশ দিয়ে চলাফেরা করে। উনি প্রথম ডিসি অফিসে প্রথম যেই ওনাদের চেয়ারম্যানদের মিলন মেলায় উনি প্রথম এটা তুলে ধরেছেন, দ্রুত বাস্তবায়ন করার জন্য দাবি দিয়েছেন। সেই জন্য আমরা রায়পুর এবং সরঙ্গাবাসী, জুইদণ্ডীবাসী, ওই এলাকার বাসীর পক্ষ থেকে ওনাকে স্যালুট এবং ধন্যবাদ জানাচ্ছি। আশা করি দ্রুত বাস্তবায়ন হবে।